ওটা না, মানে এগুলা একদিনে আছে তো।
হুম, হ্যাঁ, বৃষ্টিতে ওরকম হয়েছে, বৃষ্টিতেই হয়েছে। পুঁইশাক কিন্তু মাচানে উঠে গেছে আমার। হ্যাঁ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ঘুমিয়ে দেখো আমার চোখের তলাগুলো ফুলে গেছে না, দেখো এগুলো ফোলা ফোলা লাগছে না? ঘুম থেকে উঠলেই আমার চোখের তলাগুলো পুরো ফোলা ফোলা লাগে। আর আজকে দেরি করেই উঠেছি, যেহেতু রবিবার ছিল, উঠলাম কটা পৌনে সাতটার দিকে উঠলাম। তো উঠে চাটা খেয়ে চা খেলাম, চা খেয়ে বাসন মেজে উপরে আসলাম। আর কালকে রাতে থেকে একটু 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 মানে যে অল্প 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 বৃষ্টি হচ্ছিলো, এতক্ষণ হচ্ছিলো, এখন বৃষ্টিটা বন্ধ হলো। তো যাই হোক, একটু বৃষ্টিটা হলে মানে আর একটু যদি হতো ভালো হতো, জানি না আর পরে হবে না রোদ্দুর উঠবে, বুঝতে পারছি না। মেঘটা তো পরিষ্কার পরিষ্কারই লাগছে, তো দেখা যাক। বৃষ্টি আরেকটু হলে ভালো হতো। ওই ঝিরিঝিরি ঝিরিঝিরি করে অল্প মানে রাতে থেকে হচ্ছিলো। তো সকালে যখন উঠছি তখনও মানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিলো, এখন বৃষ্টিটা বন্ধ হয়ে গেল। তো আসলাম যে তোমাদেরকে দেখাবো যে একটু দেখাই বৃষ্টি পড়ছে, কিন্তু সেই বৃষ্টিটা বন্ধই হয়ে গেল। আর কি দেখাবো তোমাদেরকে? এখানে দেখো আমার পুঁইশাক গাছটা কিন্তু মাচানে উঠে গেছে, এই যে দেখতে পাচ্ছ পুঁইশাক গাছ কিন্তু আমার মাচানে উঠে গেছে। তো দেখা যাক এই মাচানে কতটুকু পুঁইশাক হয় না হয়, মাচানটাতে কতটুকু হয় পুঁইশাক। যে যেটুকু মাচান বানিয়েছি আর যা মাচান বানিয়েছি তো ওইটুকুতেই এদিক ওদিক এদিক ওদিক করে ছড়িয়ে দিলে, আর যদি লম্বা হয় ওদিকে উঠে যায়, ওপরে উঠে যায় তো ওপরে উঠে যাবে, কোনো সমস্যা নেই। এখান থেকে একদম সোজা ওখান থেকে উঠে যদি ওপরে চলে যায় তাহলে সমস্যা নেই, ওখানে ওপরে উঠিয়ে দেবো। কিন্তু হচ্ছে যে এখন তো মাস মাত্র উঠলো, ছড়াবে, ছড়াচ্ছে না, তো ছড়ালে ভালো হবে, ছড়ালে একদম গোটা মাচানটা ভরে যাবে, একদম ওদিক দিয়ে উঠিয়ে দেবো। তো যাই হোক, আর এখানে দেখো আমার পুদিনা গাছটাও কিন্তু সুন্দর হয়েছে। এই যে এটা হচ্ছে পুদিনা গাছ, পুদিনা গাছটা কিন্তু সুন্দর ছড়িয়েছে।
আর এখানেও একটা আছে পুদিনা গাছ। তো আমার পুদিনাটা ছিল না বাড়িতে, খুবই দরকার ছিল পুদিনাটা। আমার পুদিনার গন্ধটা আমার এত সুন্দর লাগে না, এত মিষ্টি লাগে পুদিনার গন্ধটা। তো ওই জন্য হচ্ছে পুদিনা গাছটা আমি লাগিয়েছিলাম। তো যাই হোক, ভাবছিলাম যে হবে না, কিন্তু ফাইনালি দেখি না হয়েছে। তো চলো এখন যাবো হচ্ছে নিচে স্নান টান করবো। আর কালকে রাত্রে না মাথায় তেল লাগাইনি, শুক্রবার শ্যাম্পু করেছিলাম, কালকে শনিবার ছিল, কালকে তেল লাগাতে ভুলে গেছি। তো ভাবছি যে আজকে আর শ্যাম্পু করবো না, আজকে রাত্রে তেল লাগাবো, কালকে শ্যাম্পু করবো, সোমবার দিন শ্যাম্পু করবো। তো চলো এখন হচ্ছে যাই চান টান করি, তারপরে তো আবার রান্নাঘরে ঢুকতেই হবে। আর এখানে হচ্ছে কাঁকরোলের গাছটা ছিল, দেখো আমি কাঁকরোলের গাছটা ইসে করে দিয়েছিলাম, উঠিয়ে দিয়েছি, ছিঁড়ে গোড়াটা আছে সেই গোড়ার থেকে আবার কাঁকরোলের গাছ বেরোচ্ছে ওই যে ওখানটা। তো গোড়াটা উঠাতে পারিনি, গোড়াটা এত শক্ত ছিল না, গোড়াটা উঠাতে পারিনি, গোড়ার থেকে আবার কাঁকরোলের গাছ বেরোচ্ছে। তো গোড়াটা উঠিয়ে দেবো। কাঁকরোলের গাছ, কাঁকরোল হয় না, শুধু জঙ্গল। আর কালকে দেখছো আর একটা জিনিস তো দেখাই ভুলে গেছি, কালকে দেখো সব মুরগি নিয়ে চলে গেছে ঘর। তোমাদের দাদা কালকে বিকালেই পরিষ্কার করে দিয়েছে, সব মুরগি নিয়ে গেছে, শুধু তিনটে মুরগি আছে, একটা মুরগি বাড়েনি, ওই যে ছোট্ট একটুখানি হয়ে আছে, দেখতে পাচ্ছেন? একটা মুরগি একদম ছোট্ট একটুখানি হয়েছে, আর একটা ছোট, আর একটা মুরগি ছিল একটু ছোট, মানে একটু বড়। আর এই একটা মোরগ রেখেছি, পাশের বাড়িতে নেবে বলছে, ওরা নেবে বলেছে, তো ওই জন্য মোরগটা রেখেছি। আর ওই দুটো মুরগি ওই ঘরে রেখে দেবো, ওই মুরগির সঙ্গে অসুবিধা নেই। ওইখানে তিনটে মুরগি আছে, দেশি মুরগি তিনটে আমার আছে, তো তিনটে দেশি মুরগির সঙ্গে আমি রেখে দেবো। তো চলো এখন যাই হচ্ছে নিচে। ভাবলাম একটু বৃষ্টি পড়ছে, একটু বৃষ্টিতে ভিজবো, বৃষ্টিতে স্নান করবো, কিন্তু দুর্ভাগ্য আমার বৃষ্টিটা বন্ধ হয়ে গেল।
তো এই যে দেখো এখন হচ্ছে আমি বসিয়ে দিয়েছি চা এখানে। আর এখানে দেখো নিয়ে এসেছে পাঁঠার মাংস, একদম লোকাল পাঁঠা, মানে ওই সাত আট কেজি ওজনের পাঁঠা। যে দাদাটা আমার কাছ থেকে মুরগি নিয়ে যায় সে দাদাটাই আজকে দোকানে কেটে বিক্রি করেছে। তো সেটাই দেখো, আর অরিজিনাল লোকাল খাসি দেখলেই বোঝা যায়।
বল।
দেখো একদম মাংসের কালারটাই হচ্ছে একদম অন্য রকমের মাংসের কালারটা।
কি? না না না।
তো এই যে দেখো, তো আমার দেওয়ার মাংসটা ধুয়ে দিচ্ছিলো, তো মাংসটা ধুয়ে টুয়ে দিল। আর আমি এদিকে মশলা রেডি করে রেখে দিয়েছিলাম একদম। তো দেখো এখন হচ্ছে আমি ম্যারিনেট করে রেখে দেবো মাংসটা। আর মাংসটা ম্যারিনেশন করে রাখলে কিন্তু যতক্ষণ রাখা যায় তত বেশি ভালো হয়। তো এর জন্য আমি বললাম যে তাড়াতাড়ি নিয়ে এসো যখন, তাড়াতাড়ি ধুয়ে দাও, আমি তাহলে কিছুক্ষণ ম্যারিনেশন করে রাখি, অন্তত এক ঘন্টা ম্যারিনেশন করে রাখতে পারবো তো। তো সেই জন্য হচ্ছে যে এখানে ও আমি মশলাটা করলাম আর ও মাংসটা ধুয়ে দিল। তার তার মধ্যে দেখো এখন এখন ম্যারিনেট করবো। তোমাদের দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা। তো আর পেঁয়াজটা আমি বাটিনি, পেঁয়াজটা দেখো আমি কুচিয়েই দিচ্ছি। তো অল্প করেই মশলা দিয়েছি আমি, কিন্তু বেশি মশলা দিইনি, যেহেতু একদম লোকাল খাসি, অরিজিনাল লোকাল খাসি, তো বেশি মশলা টশলা দিলে না ভালো লাগবে না, মাংসের টেস্টটাই নষ্ট হয়ে যাবে। তো তার জন্য আমি একদম অল্প করে মশলা দিয়েছি। দেখতে পাচ্ছ পেঁয়াজও খুবই কম দিয়েছি, বেশি দিইনি। তো একদমই অল্প করে দিয়ে আমি এখন এটা ভালো করে প্রেশার দিয়ে দিয়ে মেখে নেবো একদম।
দিয়ে আমি এটা ঘন্টা দেড়েকের জন্য এখন রেখে দেবো। আমি ভালো করে চেপে চেপে মাখলে কী হয় বলো তো, ভেতরে মশলা টশলাগুলো ঢোকে আর সুন্দর কিন্তু মাংসটা সেদ্ধও হয় কিন্তু সুন্দর। তো চলো আমি মেখে টেকে এখন ঘন্টা দেড়েকের জন্য এটা ঢেকে রেখে দিই। দেখতে পাচ্ছ একদমই কিন্তু বেশি মশলা দিইনি। তো চলো এখন এটা ঢেকে রেখে দিয়ে আমি বাকি কাজগুলো করি, বাকি যা রান্না টান্না করবো সেগুলো করে নিই। তো ওইদিকে আমার বাকি রান্না টান্না সব করে নিলাম, টকের ডাল করলাম, আর কি করলাম কী কী করলাম জানি, যাই ভুলে গেছি। তো করে এখন হচ্ছে দেখো আমি মাংসের জন্য আলুটা ভেজে নিলাম। আর এইখানে মাংস আলুটা ভেজে তুলে যে তেলটা ছিল ওর মধ্যে আর একটু তেল দিয়ে আমি দেখো একটু চিনি দিয়ে দিলাম, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আর মাংসটা তো আমি সব মশলা টশলা দিয়ে ম্যারিনেশন করেই রেখেছি। এখন হচ্ছে মাংসটা ঢেলে দেবো। দেখো চিনিটা যেহেতু একদম মানে রং ছেড়ে দিয়েছে, তো মাংসটা ঢালতে গিয়ে এমনভাবে মাংসটা ঢাললাম কড়াইয়ের বাইরে তেল পড়ে গেল, ঝাপাস করে মাংসটা পড়ে গেল কড়াইয়ের মধ্যে একদম। তো যাই হোক আমি এখানে দেখো মাংসটা কষিয়ে মাংসটা একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দিয়ে আমি যাবো ওপরে। আর এই মেটের পিসটা বড় ছিল, এই জন্য খুন্তি দিয়ে একটু চেপে চেপে কেটে দিলাম। আমার দেওয়ার বলেছিলো কেটে নিও, কিন্তু আমি ভুলে গেছি, ওই জন্য একটু ছেটে মানে ছোটো করে খুন্তি দিয়ে কেটে নিলাম। আর মেটে হচ্ছে আমি আর আমার ভাসুর খাই, আর কেউ পছন্দ করে না সেরকম মেটে, তো আমরা দুজনেই মেটেটা খাই। তো যাই হোক এখন আমি মাংসটা বসিয়ে দিয়ে চলে আসলাম ওপরে। এখন হচ্ছে মুরগির ঘরটার মধ্যে পেপার পেতে নেবো। আজকে মুরগির বাচ্চা আনতে গেছে, শুনুকে পাঠিয়েছি মুরগির বাচ্চা আনতে। তো যতক্ষণে যতক্ষণে না মানে ও নিয়ে আসছে, ও মুরগির বাচ্চা নেওয়া হয়ে গেছে, ফোন করেছিল। তাই ভাবলাম যে মাংসটা বসিয়ে দিয়ে আমি পেপারটা পেতে ঘরটা রেডি করে দিই, কেন গরম তো বেশিক্ষণ ওই বাক্সের মধ্যে মুরগিগুলোকে রেখে রাখা যাবে না ঢাকা দিয়ে, গরমের মধ্যে আনছে। এখন গরম রোদ্দুর, এই গরমের মধ্যে রোদ্দুরের মধ্যে বেশিক্ষণ রাখলে কিন্তু তখন আবার ওরা অসুস্থ হয়ে যাবে, তখন কিন্তু মরতে শুরু করবে। তাই এনে সঙ্গে সঙ্গে কিন্তু ওদেরকে কার্টুন থেকে বার করে দিতে হবে। কার্টুনের মধ্যে বেঁধে টেঁধে নিয়ে আসে তো, তো বাচ্চাগুলো সকাল থেকে যেহেতু হ্যাচারির থেকে আসে, হ্যাচারির থেকে দোকানে আসে, দোকান থেকে তারপরে সব নিয়ে যায় এক এক করে। তো ওই জন্য হচ্ছে যে ওদের একটু যা এইটা বেশি হয়ে যায়, তো ওই জন্য নিয়ে আসার সঙ্গে সঙ্গে বার করে দিলে ভালো। তো আমি এখানে দেখো পেপার পেতে ঘরটা রেডি করে নিয়েছি, আর শুনু মুরগির বাচ্চা নিয়ে চলে এসছে। দেখো আমি এখন মুরগির বাচ্চাগুলো সব এক এক করে ঢেলে দেবো। তো তিনশো বাচ্চা আনিয়েছি এবারে, যেহেতু আমার দুটো ঘর ফাঁকা আছে ওই জন্য তিনশো বাচ্চা আনিয়েছি। আর এখন হচ্ছে এই বাচ্চাগুলোকে যেহেতু রোদ্দুর থেকে আসলো, গরম থেকে একটু লবণ চিনির জল করে দিতে হবে, একটু মানে একটু স্যালাইন অর্ডার করে দিতে হবে। এখন আর ওষুধটা দেবো না, ওষুধও একটা দিতে লাগে ওদেরকে, ওষুধটা দেবো না। আর এইদিকে দেখো এই যে ইটের ফাঁকাগুলো, সিমেন্টগুলো সব মুরগি ঠুকরে ঠুকরে সিমেন্টগুলোকেও খেয়ে নিয়েছে জানো তো। এই ফাঁকা দিয়ে ওই পারে মুরগি বাচ্চাগুলো চলে গেলে বড় মুরগি কামড়ে মেরে দেবে, তার জন্য একটু কার্টুন দিয়ে দিয়ে এই জায়গাগুলো আটকে দিচ্ছে, একটু গ্যাটিস দিয়ে আটকে দিলাম জায়গাগুলো।
এই যে আজকে এখন হচ্ছে মুরগির বাচ্চা নিয়ে আসলো, তো এগুলোকে নিয়ে আসার পরে এই যে এখন আমি হচ্ছে লবণ চিনির জল করে এগুলোকে দিলাম। তারপরে হচ্ছে এখন দিব এদের খাবার। আর এগুলো হচ্ছে কিন্তু কালকে রাত্রিরের বাচ্চা, ডিম থেকে ফুটেছে, আজকে সকালেই নিয়ে আসলো। এই যে এখানে তিনশো বাচ্চা আছে, এখানে আছে তিনশো বাচ্চা আছে।
আর যেহেতু মাংসটা বসিয়ে দিয়ে চলে গেছিলাম, দেখো মাঝখানে দুই তিনবার আমার দেওর নেড়ে দিয়েছে। লবণটা আমি দিইনি, এখন হচ্ছে লবণটা দেবো। লবণটা দিইনি তার কারণ হচ্ছে অনেক জল বেরোবে লবণ দিলে আগের থেকে, ওই জন্যে। তো এখন মাংসটা কষানো হয়ে গেছে, আমি ওপর দিয়ে দেখো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু নেড়েচে নেবো। আর কষানো মাংস তুলে রেখে দিলাম আমার দেওরের জন্যে। আর মাংসের কালারটা দেখে বোঝা যাচ্ছে যে হ্যাঁ অরিজিনাল খাসি, অরিজিনাল খাসি, এই অরিজিনাল খাসি বলো পাঁটা বলো, তার কালারটাই কিন্তু আলাদা হয়। তো আজকে করলাম একদম হচ্ছে কচি পাঁটার ঝোল। তো ঝোলটা করার পরে তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, আর খেতেও কিন্তু সত্যি খুবই ভালো হয়েছিল। কেন বলো তো, যেহেতু একদম কচি পাঁটা, তো খুবই ভালো হয়েছিল, একদম অরিজিনাল কচি পাঁটা, তো লোকাল পাঁটা এখানকার, তো খুবই ভালো লাগছিলো খেতে। তো চলো আবার পরে তোমাদের সাথে আমি কথা বলছি।
দেখো আমাদের চিন্টু আজকে মন ভরে চিকেন খাবে। এই যে আগের দিনে চিকেনগুলো ছিল আমরা খেলাম, আর এটা আছে, আর বাসি কেউ খাবে না, তো এর জন্য হচ্ছে চিন্টুকে দিয়ে দিলাম। এই যে দেখো কতগুলো চিকেন, আজকে চিন্টু হচ্ছে মন ভরে চিকেন খাবে। দেখো কি খাচ্ছে দেখছো, টপাস টপাস করে, টপাস টপাস করে মাংসগুলো খাচ্ছে।